মানুষ কতটা নির্দয় হইতে পারে, হ্যাঁ, এই দুনিয়ায়। দেখ, ওঠ, খাবি না সেটা? খাবি না? কি করছে বাইরিয়া দেখেন, এই যে পাও, এই পাও, এই যে অকসেটা খাওয়াই বাড়িতে না থাকে আমার কাছে। এইটা কিছু মানুষের মানে সহ্য হয় না, সহ্য হয় না। এর কারণ হলো, আপনারা জানেন গত বর্ষা মাসে এই যে কালো একটা কুকুর আছিল, ওর বাচ্চা হয়েছিল, ওই যে ওই বাড়িতে বাচ্চা হয়েছিল, আপনারা জানেন, এই পাশের বাড়ি। তো ওনারা কি করছিল, বাচ্চাগুলা বস্তার মধ্যে ভইরা নদীর মধ্যে ফালিয়ে দিয়ে মেরা ফেলাইছিল। তো এটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আপনারাও জানেন। তো নিজের ভিতরে খুব খারাপ লাগছে। তো এখন এই কুকুরগুলা থাকে, আপনারা জানেন, দেখেন প্রায় সময়ই ওই যে রাজহাঁস যে আসে, ওই যে রাজহাঁসগুলা এই কি করে, এই খেতে সবজি খায়, ই খায়। তারপর ওই যে ফুলদা কষ্ট করে ই করছে, ছাটা ফালাইছে, ছাটার মধ্যে কিছু পানা রাখছাল, ওগুলো ওই যে রাজহাঁসে খাইয়া সব শেষ করছে। তো এনদাই থাকে অনেক, ও পশু, ও এত বুঝে না, ও এত বুঝে না। তে ওরা কি করে, ভিডিওতে কিন্তু প্রায়ই দেখেন দৌড়িয়া যায়, হাঁস আইলে পরে দৌড়িয়া অগমুখী কিন্তু ওই যে দল ধরে যায়, কামড় দিতে যায় না, জাস্ট একটা অ্যাকশন দেখায় ভয় দেখানোর জন্য। পরে হাঁসগুলো নাইমা যায়। এই জিনিসগুলা এই যে ওনারা দেখছে সবসময়। আর ওইখান থেকে বলতো, কি জামাই কুত্তা বিলাইরে খাইবার দেয়, কুত্তা বিলাই পালে, হ্যাঁ, খাওন দিয়ে রাখে, বুঝছেন? এগুলো আমার শুনাইতো, আমি কিছু বলি নাই। দেখ বলুন কি আর, মানে তাকে কথা এগুলো আমার শোনাই লাগে। ভাগ্যক্রমে যে দেখেন, আমি যে বিয়া খাইতে গেছিলাম, জানেন, সুমন্দির ওই যে বন্ধু সুমনদার বাড়িতে আইসা নিয়ে শুনি, এই যে পাওটা দেখেন বাইরিয়া ভাঙ্গা রাখছে, আর একটার মধ্যে ওই যে কি অবস্থা দেখছেন তো, এলো মানুষ মানে কি কমু দেখেন, এই জগতের আমরা মানুষ কত রকম। আচ্ছা, যদি ওর জায়গায় ওনারা হইতো, তাহলে এটা তাদের মধ্যে কেমন লাগতো? আপনাদের মধ্যেই প্রশ্ন করি, একটু ভাবেন তো ভাই। আমরা মানুষ কলে জন্ম নিছি, জ্ঞান বুদ্ধি দিছে, হ্যাঁ, আমাকে বিবেক দিছে। ওরা না হয় বিবেক নাই, জ্ঞান বুদ্ধি নাই, ওরা না হয় পশু। আমাকে ওই যে পরিবেশের এই আবর্জনা খেয়ে না হয় বাইচে থাকে, কিন্তু আমরা একজন বিবেকমান মানুষ। মানুষ শব্দের অর্থ কি? যার হুঁশ আছে, এই তো নাকি? হ্যাঁ, আমরা দাবি করি আমরা পৃথিবীর শ্রেষ্ঠ মানব জাতি, সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীব, হ্যাঁ?
এটাই আমরা দাবি করি না? কিন্তু সেই জীব হয়ে এই সমস্ত পশুগো যারা এই আমাকে বাড়ির পরিবেশ রক্ষার নিগা যায় যে এই আবর্জনা খেয়ে বাইচে থাকে, তাগো নিয়ে কি করি? হাত পাও বাইরে ভাঙ্গে থুয়ে দিই। হ্যাঁ, যারা ভাই পশুপ্রেমী, আমার আজকে একটু কমেন্ট জানাইন। আমার কথাবার্তা যদি শুনে আপনার খারাপ লাগে, অসুবিধা নাই, বকবেন। আর যারা পশু পাখি ভালোবাসে না, যারা পশু পাখি ঘৃণা করে, তারা আমার ইচ্ছা রকম বইকেন, সমস্যা নেই, আমি বইলাই যাবো। আর দোষটা কি? এক আছে ও বাড়িতে কি অত্যাচার করছে, কামড় দিছে কাউরে? দেয় নাই। দোষ একটাই, হাঁসটা একটু দৌড়ানি দেয়, এই যে ওনাগো সামনে দিয়ে একটু ঘুরে এলো, তাগো দোষ। আমরা মানুষগুলো দিন দিন এমন উগ্র হয়ে যাইতেছি, সেটা কি একবার ভাবেন কেউ ভাই? আগে কি আমরা মানুষ এরকম আছিলাম? এত উগ্রতা আসছিল কোনো সময়? হ্যাঁ, আসিল? আমরা কারো কমিটমেন্ট মানি না, আমরা যা খুশি তাই করি। কেউ একটা কথা কইলে পরে মনে হয় মাথায় রক্ত উঠা জায়গা, এরকম হয়েছি কে? এই যে বড় করে বানছি, মানুষের মায়ের গোতা খাইবার নিগেই তো নাকি? হ্যাঁ, এক সময় নিজের ভিতরে খুব খারাপ লাগে কি, যে আমরা মানুষ কোলে জন্ম নিয়ে না মনে হয় ভুল করছি। কি অবস্থাটা দাঁড়াইছে বর্তমানে। যারা ভাই বিদেশে আছে তাগো ভাই মন মানসিকতা একরকম, আর বাংলাদেশে যারা আছেন ভাই তাগো মন মানসিকতা আরেক রকম। কি লিগা বললাম? প্রত্যেকটা ক্ষেত্রে ভাই উগ্রতা, বর্তমানে সবার উগ্রতা, এতটা উগ্র হয়ে গেছে আমরা এই বিশেষ করে বাঙালি। এটা কই থেকে যে আমাদের মস্তিষ্কে আইছে এটা আমরা নিজেরাও কইতে পারি না। কোনো কিচ্ছু মানি না, মানা মনেই করি না। তো আমার কথায় ভাই কেউ রাগ করলে করেন, সমস্যা নাই, মন থেকে বললাম ভাই। হন, অভিশাপ দিস না কেন, বুঝছ? তাও মানুষরে ভালোবাসিস, অভিশাপ দিস না। খাওয়া, খাওয়া।
দেখেন, আগে হালকা একটা ডাক দিতাম, দৌড় পাইরাই তো কমা, আজকে হারে না। আজকে আমার ডাক হই নাও, মানে এই পাউডার নিয়ে যা হন তাই হারে না। ওই যে হয়ে রয়েছে, দেখেন, দেখছেন নদীর ঘাটে পড়ে রয়েছে। আজকে ওর এত ভালোবাসি, ওর যদি এরকম সমস্যা নিয়ে নদীর ঘাটে পড়ে থাকে তাহলে কোন মন ভালো লাগে? লাগে না। তো মানে আমার একটা ভিত করণ লাগবই, এই আমার বুকের মধ্যে কাটা। আয় আয়, আকে আকে আও বেট, এনা হ, এনা হ, এনা হ। রঙ্গ রসলীলা বাদ দাও, মন মানসিকতা খারাপ আমার। এনা হ, এনা হ, এনা হ, এনা হ।
এই যে তোমার সৈন্যবাহিনীরা তোমার ইয়ার কই রুগী কো কুকুর রুগী।
আহক আহক। আরে গাঙ্গের বারে যে হয়ে রয়েছে, ডাক পারতাছে শুনে না।
কোনটা?
লালডা।
গা গাও দিছে গো, দেখছো ভালো রে?
দেখছি পাউডার মাঝে খালি আছে।
ওই কেরা যেন বৈষ্ণব আইছে, হাই রে হাই, কোন টাইম এলো?
আমাদের পাশের গ্রামের বৈষ্ণব।
মা কই যান?
বৈষ্ণব দে ইয়া দিব, মাগন দিব, চাউল দিব, চাউল।
কারে?
বৈষ্ণব দে।
আওসে ধি। ভালো আছেন?
এই গোবিন্দ রাখুন।
গোবিন্দ কেমন রাখছে?
ভালো রাখো।
গোবিন্দ তো যে ই করতাছে, ইরি খাতের গুছা দিবেনছে।
একটা ধরবো।
আমার ভাইরা।
ধরবো।
এলা রসাগন।
এর কি লাগে আপনার? কি লাগে?
আত্মীয় লাগে।
খালা।
এই কেশবপুরের গোবিন্দ।
গোবিন্দ মশলা।
শালা লাগে।
মশলা করে।
ও, এটা কি নোটা কি?
এটাই আমার
সেল সেল উঠান। এনা কি পরে বেচেন? হ্যাঁ,
না, আসলে না।
সেবা আপনার বাড়িওয়ালা নাই? এই দুজনে সেবা উঠিয়া খান। গোবিন্দ দাগো বাড়ির কোন পাশে আপনার বাড়ি?
না, ওই হচ্ছে চৌহাট্টা।
কার?
ওই যে এখানে চৌহাট্টা আছে না, আমরা এখানে।
এই আপনারা তো ঝাড়ফুঁক কিছু জানেন না? জানেন তো না? এই যে কুত্তারে না, বুঝছেন, এই কার জানি বাড়ি দিছে, এটা একটু আপনারা যেহেতু গোবিন্দ সেবা করেন, তারপরে এটা কি বৈষ্ণব না মা?
সাধু।
সাধু, আপনারা একটু ঝাড়ফুঁক দিয়ে পারবেন না? পারবেন না?
টাঙ্গাইলে। ঝাড়ফুঁক বুঝছো? ঝাড়া জোড়ানি হারন নি কিন্তু এটা।
তো এই যে যারা পশু পাখিরে, এই কুকুর বিড়াল যেখানে এই যে মানুষ বাইরায়, হাত পা ভেঙে থুয়ে দেয় বিনা কারণে, এগো কি নরকে কোনো শাস্তি আছে?
এটা কইতাম না। যা যে যে ভোগ করে যাইব, এই ভোগেরই সাজা।
মানে যে যেটা ভোগ করব।
আপনার ভালো সাজা, আর যদি খারাপ করে তখন এই খারাপের সাজা, এই ভুগতে হবে।
হ্যাঁ।
কোনো ক্ষতি হলে আমার ভোগ লাগবো।
তো এনার শাস্তি আছে?
আছে।
যাক, তাই থাকলে হয়। এই যে মাঝে মধ্যে আমার হাসুরি, বুঝছেন, বাবার লগে যে চিল্লাচিল্লি করে, এটার কোনো শাস্তি আছে?
না, চিল্লা চিল্লি তো কামে লাগি করে, আকামের দা তো করে না।
করে না, ঠিক আছে, খালি টেহা পয়সা চাই, এটার কোনো ভিত আছে?
এটা বিহিত নাই। এটা টাকা পয়সা তো কিবা সেই ঘর বাড়ি বানবো, কিবা সংসার চালাইবো, কিবা জমিন করবো, দাম দিলে বেশি আনবো, এর লাগে চিল্লা বেরিয়ে।
যাক, আমার হাসুরে একটু ঝাড় মন্ত্র টন্ত্র দিয়া যান, জানি এই যে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, বুঝছেন?
না, এটা তো আপনার শাশুড়ি, আমার শাশুড়ি।
ও, তাহলে আমাকে দুইজনেরই শাশুড়ি নি?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, তাহলে মা, শুনেন, আমি এখন কলমাকান্দা যাবো। সত্য কথা কি, এগনারে আমি খুব ভালোবাসি তো।
আচ্ছা।
এগনারে মনে করেন যে এই এটা, এই যে দেন গাঙ্গের পাড়ে যে হয়ে চিকির নইছে, মানে ইয়া দেখে শান্তি লাগে না। কলমাকান্দা পশু ডাক্তার আছে না বড়?
আছে।
হ্যাঁ, সরকারি পশু ডাক্তার আছে?
আছে।
তাহলে ওনে যাই, হ্যাঁ, ওষুধ লই আহি।
এই কুত্তা লাগে?
হ। কে? আস্তে আস্তে। কে?
হ্যাঁ?
কুত্তার লিগে ওষুধ আনন যাবো না কে?
এটা পাপ করছে, এটা পাপের সাজা, হ্যাঁ, ভুগতে থাক।
হ্যাঁ।
আপনি ভুগতেন সেটা।
ওই কুত্তায় পাপ করছে দেখে ওরে বাইরে আইছে।
বাইরেছে।
কয় কি?
হ্যাঁ, কুত্তা খুব ভালো মানুষ। আপনার বাড়িত খাওয়ান দিন, আপনার পাড়া দেয়। অনেক আত্মা ভালো মানুষের গিয়া হু হু করে কামড় মারে, সেটা কি তোর বোঝা?
ও, মানে যে কুকুরটা পাগল বা জলাতঙ্ক, রোগগ্রস্ত, সে কামড় দিতেই পারে। আপনার মাথা যখন ঠিক থাকবো না, আপনি মানুষরে কামড়ে মেরে হলিয়ারেন।
এর দায়িত্ব ফিটনা লাগাইছে না, তো ফিটনা লাগায় না।
আরে কুকুরটা তো ভালো।
ভালো তো বুঝলামই।
আরে ভালো, ওর মাথা ঠান্ডা, সবই ঠিক আছে। আর মানুষ বাইরে চরে।
আচ্ছা, যাই। তুমি তো আমার। তারা আছে না সবাই।
দেখছা? কুকুর অ্যাকচুয়ালি কুকুর পছন্দ করে না। বিষয়টা হলো এই জায়গায়। কয়, "ধুর বেটা, কুকুরের এই হয়েছে, আবার চিকিৎসা কর না কোনা।" দেখছা? রাখি। মানে মা কন, মায়ের একটু দয়া ময়া দেখি আছে কিনা পরীক্ষা করে দেখি। আমি কুকুরটার একটু চিকিৎসা করবার নিয়ে কলমাকান্দা যাবো, আপনি কি আমার অনুমতি দিবেন নাকি দিবেন না?
যাও আনো, দিতাম না রে।
তো মেয়েটা দেখবো কারা?
আমি আছি।
আপনি আছেন?
বাবা, তোমারই এত দরদ।
মানে দরদ না, তোমার তো ভিতরে ওই চিন্তা নাইও, কই হবে না। তাহলে মা যাই। দাও, আঁখি, প্যান্ট না শার্টটা বের করো, আমি যাই আইতেছি। কি দিবেন?
পশু হাসপাতালে এই যে কুকুরের জন্য ঔষধ আনবো। কুকুরের পা জানি কি হয়েছে।
মূলা দেন, সিম দেন।
মূলা সিমে কাটবো।
রানবেন কি ওইটা কন?
এই তুমি বলো না।
হ্যাঁ?
কি বলবা বলো?
আবার রান্ধেন।
ট্যাংরা মাছ।
ট্যাংরা।
এই যে আমার মা ওই পাশে, এই যে ট্যাংরা মাছ রান্না করার জন্য এই যে মূলা।
তোমরা কিনে গেছো, আমরা আইনা দাও, আইনা দিলে
মূলা আর এই যে গাছের সিম, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার কলি, আর এইখানে আছে বেগুন। এই যে এইগুলা দিয়ে রান্না করা হবে।
ডালের মধ্যে কি পরিমাণ তেলটা দিছে?
মা।
সীমা নেই।
দেখিনি কোন বাড়িটা?
এই যে।
ও, এটার মাঝে বড়া আছিন, বুঝছা? বেগুন আছিন যে, বেগুন ভাজি।
তেলটা জমছে মায়া মায়া গো।
না, সবটা দিছি না, আমি রাইখা দিছি তো। বাড়ি রাত করে ডাল আনছি।
এটাই ভালো দিছো।
না, তাইলে ভালো হইছে না।
হ্যাঁ, ভগবান।
এই ভগবান ঈশ্বর, গোবিন্দ।
খাবো।
বাহ। যত
ডাকার সিস্টেম। এই যে বড় কুকুররে ডাক দিতে, এই যে ছোট কুকুরের বাচ্চা এসে পড়ছে। এই যে এইখানে দুইজন বইসা রয়েছে। কি ব্যাপার?
এই, অনুমন, এটি তো হইব।
মাথা ব্যথা, শরীর খারাপ, তো তুমি ডাক্তারের কাছে যাও।
আর বেশ সরাসরি বেদনা।
হ্যাঁ, মারে নিয়ে যাও না।
বেদনা বেদনা রাত হলে পরে চিল্লা চিল্লি তো খুব পারে দেখি।
কিসের চিল্লা চিল্লি
বেদনা বাজারে গেলেই ডাইনো ডাইনো।
খাতো না,
দিয়া দাও সান, খাডা না খাডা দিন কাটানো হলো একটা কথা।
কেমন লাগবো,
প্রতিদিনই প্রতিদিনই আর এত সবজি করতে গিয়ে আনবা।
কেমন লাগবো।
গতকালকে খাওয়া হয়েছে টমেটো, এই ডাটা সব কিছু দিয়ে। প্রতিদিন আবার এক খাওয়া আবার।
এখন এই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন যাবো কলমাকান্দা। এখন এই যে গাঙ্গের বারে হয়ে রয়েছে, ডাক্তার তো কইব যে আপনি যে অসুখটা হইছে বা সমস্যাটা হইছে এটা ভিডিও করতেন বা একটু ছবি উঠাইতেন, এর লেগে জ্বর কাছে আইছে। এই যে খালি ছাড়তাছে বারোটা। এই যে কিসে 500 টাকার, 500 টাকার, 500 টাকার। ইস, নড়িস না। এই জায়গায় বাড়িটা দিছে। খারাপ হয় এই রে ডাক্তার কি দেখছি। হ্যাঁ যা, নড়িস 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 নড়িস, থাক থাক, যা যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, যা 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 যা, হ্যাঁ যা যা যা। এমর দে, এমর দে, এমর দে, এমর দে, এমর দে, যা। মানে বাজার যাইতেছে যে সেটা খাওয়া মজা কিছু খাইবার চাইব জানিনি। আয় আয়, আমি বাজারে গেলে যাইবই, মানে যাইবেন সে চারটা যদি খাওয়ান টাওয়ান পায়। যা যা।
যা, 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 আগে যা, আগে যা। খা। ওটি 10 টাকা করে, তাই না? তাহলে 10, আর এলো এটা কত করে? 20, 30, আর আগে গেছে দুইটা না? তাহলে 50। এটা একটু ছিঁড়ে তো ভাই, ডেট আছে তো না? এটি সবটি এই ভেটেরিনারি না? ওষুধটা কি দিতেছেন? সালফাবেট, আর এলো আরেকটা কি? দেখি দেখি। ট্রাইকোফেনভেট। আর কুকুরের বাচ্চার এলো পাও পড়ছে, ওটার কোনো ই আছে?
পুজে গেছে।
পড়ছিল, হ, এখন শক্ত হয়ে গেছে গা।
এটা লাগাইলে
নারকেল তেল এটার সাথে মিশিয়ে না?
এই পাউডারটা দুই কেন করিয়া আর নারকেল তেল দিয়ে এটা একটা পেস্টের মতন হইব আর কি।
হুম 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 হুম।
এরপরে বাদে এটা আস্তে আস্তে লাগাই দিলে তাহলে।
কত? বাবারে বাবা,
এটা হচ্ছে 50 টাকা।
দুটা 50।
হ্যাঁ।
এই যে নিয়ে আইলাম, দেখা যাক ওখানে কি অবস্থা। আবার সাথে একটা নাইস বেস করে নিয়েছি। হ্যাঁ, রাস্তায় পাইছি। হ্যাঁ, এবার আয় আয়, এই যে এই যে এই যে জিরা বেনছি রে। হ্যাঁ আয় আয়, আখে আখে আখে। আরে দরকার আছে ডাক কো তাড়াতাড়ি ই দাও, ই দাও, ওই যে এটা বাড়ি দাও, বাড়ি দাও।
ও মার অসুখ
মার কি হয়েছে?
মার মাথা ঘুরাইতেছে, শরীর কাঁপতেছে,
কার কি হয়েছে?
মাথা ব্যথা,
মাথা ব্যথা শুরু হয়েছে?
বুক ধরফর করে।
বুক দরবর করে মাথা ব্যথা। হায় রে হ্যাঁ,
ওই নারকেল তেল দিবা নাকি?
নারকল তেল গুলো না খারো, খায় না কিছু না। দা
বিস্কুট খা না তো।
আচ্ছা খায়নি। নারকেল তেল দাও, নারকেল তেল দাও।
এই
হ্যাঁ
দেখ কতটা তেল দেওয়া। আরে দাম ওখানে এই ঔষধটা কি করবা? তেলের মাঝে গুলবা নাকি? গুইলা তারপর
হ্যাঁ দেই কোনি, তারপর
এই কি করতেছে রে।
এই দুটা মিশাইয়া তারপর দেওয়া লাগবে।
এই যে ঔষধ এইখানে দেওয়া হয়েছে নারকেল তেল। এই যে 2 প্যাকেট ঔষধ আনছে।
দেখছে ওষুধ আনছে সবাই।
হাত দিয়ে ইয়ে করতেছে, একটা খাটি দিয়ে দেও
একটা পলিথিন নেওয়া, পলিথিন নেওয়া, পলিথিন নেওয়া ঘরে থেকে। হ্যাঁ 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 খা নিয়ে গেল গা। তুই সরা সর। ও ও ও একে খেলা একটু একটু অসর। এই যে
দৌড়
খারো একটু অসর দেবো, একটু অসর।
বইয়ে লোক, তারপর দিও না।
একটু করছে দৌড় দিচ্ছে।
মনে হয় ইয়ে আছে ধরছে জায়গাটা।
হ্যাঁ
আরেকবার আরেকবার দিও না, ওই যে এইখানে গেছে
হ্যাঁ এই যে ওষুধ পাই পাই পাই। হ্যাঁ
বুঝে আবার। তাও আরেকবার আইলে পরে দিও না।
হ্যাঁ হ্যাঁ পরে দিয়ে দিই, পরে দিয়ে দাও। কষ্ট লেগে
ওই সে হেটারে দিও না।
হ্যাঁ কিছু করা হয় না, এই দেখ না একটু দিছে আর কি দৌড় গুড়া দিছে। হ্যাঁ এই হ্যাঁ, ওর ওইটা চাটলে ভিতরে যাবে। আয় তোরাই তোরাই, এই যে না করে করে অসুখ না, লাভ পারাম না ওনা।
লাফ মারে।
এই কি করছ না, সব করে অসুখ। এই যে না না,
দেখো খাই তো নাই, আর এটারে কামড়ে
এই যেটার পা পড়ছে গেছাল চুলার মধ্যে, চুলার মধ্যে গেছিলেন না, পা পুইরা বয়া রইছে। মনে পড়ছ পা পুরা ছাই বানাইছ কে ক? হ্যাঁ হ্যাঁ
গিয়া। এটা দিবা না এটা।
কোনটা ওটা দিমু। মা সকলরা যারা ঘৃণা করেন তারা দেখেন না। গলা সাগর
হ্যাঁ করছে।
একটু নিয়ে আহি, দূরে থেকে যা, দূরে
বাচ্চা তো সুন্দর শুয়ে রয়েছে, এই যে শুয়ে রয়েছে। এটা তো ভালো, এটার ধান লাগবে না
দূরে থেকে না, এর ভালো না।
খো।
এই যে গলার এই দেখছ?
হুম, কেন ফেলাইতেছ এদিকে সোলার ঘর? চোখ করে হচ্ছেন গো চিটতে। ওই যে ফিটটার মাঝে দিয়ে দাও, ওই যে ফিটের এই জায়গাতে, এই জায়গা,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটা এই তো
ওই যে সাদা জায়গা আছে,
এই যে হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
পয়সা ফেলাই দাও তো কেমনে ও দিয়া রাখো ওই জায়গাটা। উঠছে।
কোকো না না
ওটা ধরছে না, দেখ দেখ ফিডের মাঝে ধরছে।
হ্যাঁ না
শেষ বড্ডারে তো আর পারলা না।
না বর্ডারে দিছি, দেওয়ার পর পাও না ধরেছে, কিন্তু ওইটাই চাইটা ভিতরে দিকে। তো মাসকালটা দেখলেন করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখাইবো। আমার এই কুত্তার বাচ্চা নিয়ে একটু আশীর্বাদ করেন সবাই। আমাদের।